সুধী আসসালামু আলাইকুম, আমি শাহিন আলম আবার আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের বেশ কিছু Bovine ephemeral বা ৩ দিনের জ্বর নিয়ে কিছু কথা বলবো। আসলে কীটপতঙ্গ বাহিত মরবিলি ভাইরাসের কারণে এই রোগটি হয়ে থাকে। সাধারণত বসন্ত ও গ্রীষ্মকালে রক্ত শোষক কীটপতঙ্গ আক্রান্ত প্রাণী হতে সুস্থ প্রাণীতে এই রোগ ছড়ায়। আমি আপনাদের বেশ কিছু গরু দেখাবো এফিমেরাল রোগে আক্রান্ত। অনেক সময় এর নির্দিষ্ট কোনো চিকিৎসা না থাকলেও অনেক সময় যে শ্বাসকষ্ট হয়, নিউমোনিয়ার একটা ভাব থাকে, যার কারণে অনেক সময় চিকিৎসা দিতে হয়। অনেক সময় চিকিৎসা এ রোগে না দিলেও ৩ দিনের মধ্যে এই রোগটি ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এই রোগটি যখন হয় তখন তীব্র জ্বর থাকে ১০৩ ফারেনহাইট থেকে ১০৬ ফারেনহাইট পর্যন্ত। প্রাণী ঘন ঘন নিঃশ্বাস নিতে থাকে, প্রাণীর অনেক সময় পেট ফেঁপে যায়, প্রাণী গিরায় গিরায় অত্যাধিক ব্যথা থাকে, গরু উঠতে পারে না, শারীরিকভাবে অনেক দুর্বল থাকে, আর টেম্পারেচার অনেক হাই থাকে। আপনাদের এটাও দেখানোর চেষ্টা করছি। গরুর শোয়ানো অবস্থায় গোসল করানোর ব্যবস্থা করা হয়েছে, কেননা অত্যধিক যদি তাপ থাকে, লোমের গোড়ায় গোড়ায় ঘাম থাকে, ঘাম থাকার ফলে শরীরে যে টেম্পারেচার সহজে যেতে চায় না, যার কারণে গা ধোয়াই দিলে বা শ্যাম্পু দিয়ে গা ধোয়াই দিলে অনেক সময় শরীর ঠান্ডা হয়ে যায়, জ্বরটা অনেক সময় নিষ্ক্রিয় মাত্রায় দেখা যায়। বিশেষ করে নাক দিয়ে পাতলা শ্লেষ্মা দেখা যায়, একদমই খাওয়ার প্রতি রুচি থাকে না, অরুচি দেখা যায়, ঘন ঘন কাশি দেয়। যদি দুগ্ধবতী গাভী হয় তবে দুধ কমে যায়। সংকর জাতের যদি গরু হয়, শুয়ে থাকে, উঠতে না পারে এবং উঠলেও কষ্ট হয়, যখন হাঁটে ঘষত ঘষাত কাশি দেয়। এফিমেরাল হলে এর চিকিৎসা, যেহেতু ব্যথা থাকে সেহেতু কিটো এভেট বা ক্রোভেট, কোইনাল ভেট, কিটোস্টেম ভেট অথবা রেনামাইসিন, এসপি ভেট, স্টোপ্রোফেন জি দিয়েও চিকিৎসা করা যায়। অবশ্যই ভিডিওটি আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।